বন্ধুরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজ সরাসরি মাল বাঁধার ভিডিওর আপলোড দেবো বদ্দিপুরের। আজ বদ্দিপুরের ঝাপান, কাল কম্পিটিশন। যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই চলে আসবে বন্ধুরা। আর যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো সরাসরি মাল বাঁধার ভিডিওতে ফিরে যাব, বেশিক্ষণ দেরি করব না। দেখতে থাকো ভিডিওটা, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, SK Phatik YouTube channel. চলো আর বেশি দেরি করব না, চলো কী কী মাইক বাঁধা আছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। বন্ধুরা সামনেই সাউন্ড স্টার মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। অন্ধকার হয়ে গেছে, বহুত লেট হয়ে গেল। দেখতেই পাচ্ছ সব রেডি হয়ে গেছে চংগুলো, চং বাঁধার কাজ চলছে। হালকা জল পড়ছে, জলের ওয়েদারে কাজ চলছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ বক্সটা বাঁধা হয়ে গেছে। একটা মাস। চলো বন্ধুরা কী কী সেট আছে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, চলো দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছ চং বাঁধার কাজ চলছে।
নড়িয়ে দেবো, ঝরে যাবে, ঝরে যাবে। আমার সামনে পড়লে পড়লে একেবারে মরে যাবে। চলুন চলুন চলুন, হুগলি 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 হুগলি।
হুগলি জেলার জরুলের সৌমেন সাউন্ডের সোলো মাইকের সামনে সামনে দাঁড়াবার কারোর হিম্মত আছে? সালা সব কটাকে বেসের এমন ঝাপট মারবো মারবো, ঝাঁপিতে ভরে ভরে রাঁচিতে পাঠিয়ে দেব। বুঝতে পারলি তো? আমি যমরাজের থেকেও ভয়ঙ্কর বেশি বেশি, ভগবানের থেকে কম। কম্পিটিশনের ময়দানে ময়দানে তোদের মতো তাবড় তাবড় সাউন্ডের সঙ্গে লড়ার জন্য রাখি পাওয়ারফুল দম। গোটা বাংলা জানে আমি কে, আমি কে। সৌমেন সাউন্ডের মালিক গোপীনাথ আমার নাম।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলে এলাম মেলার কাছে। এখানে মেলার কাছে এখানে তোমার কোলের সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। 15 ইঞ্চি কোলের সাউন্ড, জৌগ্রাম মোড়। চলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আমি আর স্বরূপ বাগ এসেছি, দেখতেই পাচ্ছ। কাল চলে আসবে অতি শীঘ্রই, যারা যারা আসতে ইচ্ছুক।
দেখতেই পাচ্ছ চং সব রেডি হয়ে গেছে, দু কালারের চং আছে। বক্সটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ টেবিল লাটানো হয়ে গেছে। দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বক্সটা বাঁধা হয়ে গেছে, মেলা তলার ভেতরেই বক্স বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। বন্ধু বন্ধু একটু একটুখানি দেখতেই পাচ্ছ ওপরে মাথার চং বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে, চং বাঁধার প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ মেশিনের বাস্ক লাটানো হয়ে গেছে, মেশিন বার করবে। দেখতে পাচ্ছ এখানে সব মেশিন আছে। কাল 1:30 থেকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে অতি শীঘ্রই। বন্ধুরা সামনে আছে মান্ডি সাউন্ড, মান্ডি সাউন্ডের প্রায় কাজ এগিয়ে গেছে, চং বাঁধার কাজ এগিয়ে গেছে। চলো মেশিনের খাটাচ্ছে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। মান্ডি সাউন্ড দেখতেই পাচ্ছ মাল বাঁধা হয়ে গেছে, মেশিন খাটাচ্ছে, সব কিছু দেখাবো। মানে 6 পিস চং বাঁধতে বাকি আছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ হাজার মেশিন লাটানো হয়ে গেছে, 8টা হাজারের সেটিং, দেখতেই পাচ্ছ মান্ডি সাউন্ড।
চলো, আরও সেট বাড়বে, মাল আনতে গেছে। দেখতে পাচ্ছ মেশিন লাটানোর কাজ চলছে। দেখতে পাচ্ছ। কাল যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, আরও মাল বাঁধার কাজ চলবে আজকে রাত্রিরে, চলে আসবে বন্ধুরা যারা যারা আসতে ইচ্ছুক। কাল পজিশন আছে, 1টা থেকে পজিশন বেরোবার কথা আছে, পার্টি ছেলেকে জিজ্ঞাসা করে নিয়েছি। চলো, বেশি বড় করলাম না আর ভিডিওটা, কাল বাজারে ভিডিও আসবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। চলো বন্ধুরা, আর কিছু দেখাবো না, কালকে নেক্সট ভিডিও আসছে বাজার। আজ মাল বাঁধার ভিডিও দিলাম। চলো সবাইকে গুড নাইট। চলো।